আমাদের জাহান্নাম থেকে বাঁচা দরকার। বলেন কি থেকে বাঁচা দরকার? আমাদের জাহান্নাম থেকে বাঁচা দরকার। আল্লাহর বান্দারা একটু খেয়াল করেন না, যে কথা বলতেছিলাম, দুনিয়ার ভিতরে যে নারী খাঁটি পর্দা করে, বলেন বলেন কি পর্দা হয়? তেল পাওয়া যায়, খাঁটি সরিষার তেল পাওয়া যায় না। গুড় পাওয়া যায়, খাঁটি গুড় পাওয়া যায় না। কথা কেনা? তিল পাওয়া যায়, খাঁটি তিল পাওয়া যায় না। মধু পাওয়া যায়, খালি চিনি দিয়া বানায়, খাঁটি মধু। কথা কন না কা? খাঁটি পর্দা অলি বান্দি যারা হয়, আমার আল্লাহ কয় এদের দুনিয়ার ইফটিজিনকারীরা চিনা ফেলায়। কয় আম্মা জান সারা আলাইহিস সালাম এমনি ভাবে দুনিয়ার জমিনে একজন বাদশাহ, জালেম বাদশাহ সামনের দিকে আগাইয়া হাত যখন বাড়ায়, আল্লাহর বান্দার হাত এবার কাঁপতে থাকে। শুধু না, মুফাসসিরিন কেরাম লেখেন, যেই সিংহাসনে বসে হযরত সারার দিক হাত বাড়ায়, সিংহাসন সহ কাঁপতে থাকে। চিল্লা এখন সুবহানাল্লাহ। একবার কাঁপে না, দুইবার কাঁপে না, তিনবার তিনবার। শোনো, যখন আর সামনে আগাইতে পারে না, ডাক দিয়া কয়, যা, আমি আমার পক্ষ থেকে তোরে হাজেরারে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ খান। এই জন্য হাল জামানায় নারীরা যদি পর্দা করে, ইফটিজিন তো দূরের কথা, পথ আগায়া দেবে। নারীরা যদি পর্দা করে, ক্ষুধার তাড়না থাকবে না। নারীরা যদি পর্দা করে, কোনো যুবক বলো, কোনো ধর্ষণকারী বলো, অসম্মান করবে না। কথা কয় না, কথা বলেন। সমান অধিকারের নামে দেশটারে রাজনৈতিক একবারে ধ্বংসলীলায় কি বলে পরিণত করেছে। শুধুমাত্র মহিলা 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 নির্বাচন, মহিলা নির্বাচন, মহিলা নির্বাচন। 52-54 বছর অধিকাংশ টাইম মহিলা নির্বাচন করতে করতে বাংলাদেশের মানুষ মহিলাকে সমান বানিয়ে লেছে। কথা কন ঠিক কিনা? আমি মাঝে মধ্যে একটা কথা কই, আচ্ছা মহিলাদের যদি সমান বানানো হয়, সংরক্ষিত আসন রাখছে কে? কথা কয় না। বাসের ভিতরে সংরক্ষিত সিট কাগো লাইগা? আরে প্রতিবন্ধীর লেগা। কাগো লাইগা? প্রতিবন্ধীর লেগা। তার মানে কি? প্রতিবন্ধী অচল, এ লেগে সংরক্ষিত সিট। কয় তাই নি? কয় হ্যাঁ। কয় মহিলার জন্য কি? কয় সংরক্ষিত সিট। কয় তাই নি? কয় হ্যাঁ। কয় কে তার না সমান অধিকার? কথা কয় না, কথা কন। বেঈমানের বাচ্চারা মুসলমানদেরকে মস্তক ধোলাই করে ঈমান নামক যত সম্পদ আছে সব ধ্বংস করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এই বুবু ক্ষমতায় আসে, হ্যারে আমরা দেহি যত গুণা ঠান্ডা মাথায় চোখের জিনা, যত গুণা ঠান্ডা মাথায় চোখের জিনা। এতটা বছর এই বাঙালি জাতি এত জিনা করতে করতে শান্তি পাবে করতে? কথা কয় না কেন? ভালো লাগলেও ভালো, না লাগলেও ভালো, বলার টাইম এসে। অহনো যদি না শিখেন, না বলি, আর মরার পর বললে লাভ হবে না। কথা বলেন ঠিক কি না? হ্যাঁ, আম্মাজানদেরকে যারা পণ্য বানাইতে চায় ওরা প্রতারক। আম্মাজানদেরকে যারা পণ্য বানাইতে চায় ওরা ব্রিটিশদের দালাল। আম্মাজানদেরকে যারা পণ্য বানাইতে চায় ওরা ইংরেজদের দালাল। আম্মাজানদেরকে যারা পণ্য বানাইতে চায় ওরা ভারতের দাদা বাবুদের দালাল। কথা বলো ঠিক কি না? আম্মাজানদেরকে সজাগ থাকতে হবে। কামাই করবে স্বামী, জমিদারের বাচ্চার মতন খামু আমি। কথা কয় না, ঠিক কি না? কামাই করবে কেনা? স্বামী। আমি না, কেনা? স্বামী। জমিদারের বাচ্চার মতন খামু আমি। বয়ানে ওঠার আগে দিলটার ভিতরে এমনি কাঁপতা ছিল ভয়তে, মানে বিবির ভয়তে। রাতে তো বেরোই আর ফোন দিলে হ্যাঁ ঘুমায় যাবো গা, একটু জিজ্ঞাসা করমু বাজার লাগবে নি, মানে দিলের ভিতরে ভয়তে কাঁপে। কেন উনি বাজারে যাবে না, কেন দোকানে যাবে না, কেন না থাকলে পোলা না খায় মরবে। ভয়টা আমার না বিবির? কথা কয় না, আমার না বিবির? ও আম্মা জানেরা, তোমরা পুরুষদেরকে কর্ম করতে দাও, নবীর তরিকা অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী ঘরে ঢুইকা যাও। আর রাস্তাঘাটে কোনো ইফটিজিং হবে না, রাস্তাঘাটে মা বোনেরা ধর্ষিতা হবে না। রাস্তাঘাটে যখন তোমরা বের হবা, তোমাদের জন্য পুরুষ গার্ড হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? সমান অধিকারের নামে এমন পণ্য বানাইছে, বেড়াগো ল্যাংডা কইরা রাস্তায় সাইনবোর্ড টানায় নাই, মাত্র কটা চকলেট বেচে। কি বেচে? কথা কয় না, কি বেচে? কটা চকলেট বেচে। কটা চকলেট, সেই চকলেটও একজন নারীর পণ্য বানায় বেচে। কথা কন না কেন, ঠিক কি না? শুধু তাই না, সুইংগাম আছে না, সুইংগাম বেচে, নারীর পণ্য বানায়া বেচে। শুধু তাই না, আরে একটা প্লাস্টিকের বাড়ি বেচে, বাড়ি, এই বাড়িটাও নারী পণ্য বানায়া বেচে। নারী কি কি ইজ্জত দেছে না পণ্য বানাইছে? কথা বলেন না কেন? আমগো বিবিগো কত দাম, কত দাম। এই খয়রাতি হুজুর, কিন্তু কাম হবে কি? হের বিবি সব গাড়িতে চলে না, একটা সিএনজি ভাড়া করছে, হুজুর বউ লইয়া যায়। এই বেতন কত? কয় ৮,৫০০ টাকা।
বেতন কত? বিবির দাম কত? কয় বেতন 8.5, তাতে কি হয়েছে? কোনো গাড়ির ভিতরে পুরুষ উঠবে আর ওই গাড়ির ভিতরে আমার বিবি উঠবে, এইটা হতে পারে না। আমার বিবি অনেক দামি। চিল্লা এখন ঠিক কিনা? আপনাদের বিবি আপনার কাছে দামি না? এই যুবক ভাইয়েরা, আমগো মায়েরা আমগো কাছে দামি না? এক বুড়া ট্রেনে উঠছে, কিসে? ট্রেনে উঠছে। উঠছে তো বিবিরে হাত মোজা পরাইয়া, পা মোজা পরাইয়া, মুখ দুইটা কি বলে চোখ মুখ আটকাইয়া, হাতে দইরা হ্যান্ডকাপ। এবার ট্রেনের ভিতরে উঠাইয়া একটা সিট পাইছে, সিটের ভিতরে বসিয়া এবার দুই ধারে এবার শক্ত করে রড দইরা এবার দাঁড়ায় রয়েছে। বিবিরে কেউ দেখতে পারবে না, এমনি তো ঢাকা, বিবিরে কেউ দেখতে পারবে না। ডাইনে যদি ধাক্কা লাগে স্বামীর হাতে ধাক্কা লাগবে, বামে যদি ধাক্কা লাগে স্বামীর হাতে ধাক্কা লাগবে। যুবক ডাক দেয়া কয়, ও চাচা মিয়া, মানুষ মানুষের উপরে হেমনা নির্যাতন করে, এইটা তো কল্পনার বাহিরে। কয় কি নির্যাতন করলাম? কয় আপনি চাষির যে আটকানা আটকাইছেন আর যেভাবে ধরছেন, এমনা নির্যাতন করা ঠিক না, এমনা নির্যাতন করা কি না ঠিক না। চাচা ডাক দিয়া কয়, হ্যাঁ যুবক, মাথার উপরে তাকায় দেখ, ওটা কি? কয় এটা আমার সুটকেস, এটা আমার ব্রিফকেস, এটার ভিতরে কি? কয় আমার দামি সম্পদ, আটকায় রাখ সুটকেস, খুইলে দে। কয় মাইসে নিয়ে যাইব। যুবক শুনিয়া নে, তোর সম্পদ চোরে নিয়ে গেলে কামাই করতে পারবি, তোর সম্পদ চোরে নিয়ে গেলে জীবনে একদিন না হয় একদিন কামাই করতে পারবি, আবার জীবনে ফিরে আসবে। কিন্তু আমার বিবির চরিত্র যদি নষ্ট হয়, আমার বিবি যদি ধর্ষিতা হয়, দ্বিতীয়বার আমি আমার বিবিকে ইনটেক করতে পারবো না। তোর সম্পদের চেয়ে আমার বিবি কোটি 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 গুণ বেশি বড় দামি সম্পদ। চিল্লা এখন সুবহানাল্লাহ। আমরা যা করতে লাগছি এই করা দিয়া নাজাত পাওয়ার কোনো সুযোগ নাই। আম্মা জানদেরকে বলবো, ও আম্মা জানেরা, পর্দার ভিতরে ঢুইকা যান, রিজিকের মালিক কেডা? রাবেয়া বসরি কিতাবের ভিতরে লেখা হয়, গরিব আল্লাহর বান্দি দরওয়াজায় দাঁড়াইয়া এবার ডাক দিয়া কয়, আল্লাহর রাস্তায় আমাকে একটু দান করো না। ঘরের ভিতর থেকে এবার রাবেয়া বসরি ছোট বাচ্চারা হাত দুই কয়, আমার ঘরের ভিতরে একটা রুটি, এইটা দিয়ে আসো না। এবার দিয়ে আসলেন। কিছু সময় পর আর এক বান্দা হাজির রাবেয়া বসরির দরওয়াজায়। কেন আগমন করলেন? কয় আপনার জন্য হাদিয়া নিয়ে আগমন করলাম। ছোট বাচ্চা ঘরের ভিতরে আনলেন। এবার রাবেয়া বসরি গোনে 1 2 3 4 5 6 7 8 9। রাবেয়া বসরি কয়, এটা আমার খাবার না, আপনার এই খাবার ভুল ঠিকানায় আসছে। সুবহানাল্লাহ খান। কি ঠিকানায় আইছে? ভুল ঠিকানায় আসছে। আল্লাহর বান্দি মুখে মুখে ডাক দিয়া বলেন, আমি আল্লাহকে একটা দিয়েছি, আমার আল্লাহ আমাকে 10টা দিবেন। অতএব 9টা আসছে, এটা আমার ঠিকানায় আসে নাই। আবার উনি চলে গেলেন, আর এক বান্দা হাজির, এবার রুটি দিলেন, আবার গণনা করলেন, কয় 10টা। রাবেয়া বসরি ডাক দিয়া কয়, আমি আল্লাহরে একটা দিলাম, আমার আল্লাহ আমায় 10টা দিয়ে দিলেন। কামাই না কইরা খাইছে না? কথা কেন খান? হ্যাঁ, যে মহিলারা ঘরে কামাই করে, আমি কসম খায় বলতে পারি, ওই ঘরের ভিতরে কমাস কম স্বামী আর স্বামীর বাপের বাড়ির মানুষের শান্তি নাই। সবাই না, কিছু কিছু তো ইল্লা ভালো থাকবে। স্বামীর বাবার বাড়ি আর কি স্বামী সুখে নাই, তবে হের বাবার বাড়ির মানুষ যতবার আসুক আর যাও, তোমারটা তো খায় না, খায় আমারটা। কথা কান ঠিক কি না? খায় কারডা? খায় আমারটা। আল্লাহর বান্দারা, দুনিয়ার জমিনে আপনার বিবিকে পর্দা করান। ও আম্মা জানেরা, আপনারা পর্দা নিশি হন। একটা মহিলা মাদ্রাসা, কি মাদ্রাসা? কথা কন না। এ জায়গায় আইলে বান্দিরা পর্দা করে না, না করে? করেনি? হ্যাঁ, এখানে আসলে বান্দিরা পর্দা করে, এখানে আসলে বান্দিরা আলেমা হয়, ঠিক কি না? এখানে আসলে বান্দিরা কোরআনওয়ালা হয়। আপনার মেয়ে দুনিয়ায় যখন কোরআনওয়ালা হবে, দুনিয়ার জমিনে আপনি যখন মারা যাবেন, আপনার ছেলে বয়া বয়া ঠ্যাঙের উপরে ঠ্যাং ফেলায় সিগারেট খাবে, কিন্তু আপনার মেয়েটা যদি আলেমা কোরআন পড়নেওয়ালা হয়, ও আর সিগারেট খাবে না, ও দাঁড়ে বৈশা আল্লাহর কোরআন তেলাওয়াত করবে।